আসসালামু আলাইকুম। সামনে যেহেতু Ramjan, তো চলে আসলাম একটু আগে আগেই কিডস গ্যালারিতে। তো এবারে কিডস গ্যালারিতে প্রচুর পরিমাণে কালেকশন আসছে নতুন নতুন, তাই বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম যে নতুন যে কালেকশনগুলো, প্রথম প্রথম যে কালেকশনগুলো ভালো হয় নিয়ে নিই, কারণ পরবর্তীতে অনেকটা চাপ পড়ে যায়। যেমন চিন্তা করলাম একটু রমজানের আগে আগে নিয়ে নিই। তো আজকে কী কী নেই আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন।
কিডস গ্যালারিতে আপনাদের বাচ্চাদের পছন্দের সকল প্রকার ড্রেসগুলো পেয়ে যাবেন। এখানে আপনার 0 থেকে 14 বছর পর্যন্ত ছেলে এবং মেয়েদের সকল প্রকার ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো এখনই কালেকশন করতে পারেন। এখানে যেহেতু Ramjan মাস চলে আসছে, সামনে ঈদ, আপনারা এখনই বেছে নিন আপনাদের পছন্দের ড্রেসগুলো। ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশনের প্রচুর স্টক রয়েছে তাদের দোকানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কিডস গ্যালারি আমার সকল কাস্টমারদের আমার রমজানুল মোবারকের অগ্রিম শুভেচ্ছা। আমরা কিডস গ্যালারি বরাবরের নেই, এবারও ঈদের কালেকশন আমরা আলহামদুলিল্লাহ রমজানের আগেই নিয়ে এসেছি। সব ধরনের কালেকশন, 0 থেকে 14 বছরের বাচ্চাদের সব ধরনের সুতি থেকে শুরু করে পার্টি ফ্রক এবং ওয়েস্টার্ন সব ধরনের ড্রেস আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। অনেকেই রোজা রেখে কেনাকাটাকে একটু ঝামেলা মনে করেন, তাদের জন্য আমরা রোজার আগেই সব ধরনের কালেকশন নিয়ে এসেছি। আপনারা চাইলে রোজার আগেই সব মানে শপিংটা করে ফেলতে পারেন। তাই আমি বলবো, যারা বাচ্চাদের জন্য মানসম্মত ড্রেস কিনতে চান তারা আজই চলে আসুন কিডস গ্যালারিতে। আর আমরা শুরুতে কিডস গ্যালারির কাস্টমারদের জন্য একটা কথা বলছি, আসুন, দেখুন, দাম এবং মান যাচাই করুন, তারপর কিনুন, কারণ আমরাই দিচ্ছি সুলভ মূল্যে ভালো মানের পণ্য। আসসালামু আলাইকুম।
سبيل الدموع سبيل مريح، تنهد أيا صاحي كي تستريح.
আপনার সোনামণিদের জন্য নিত্য নতুন ডিজাইনের সকল প্রকার ড্রেসগুলো আপনারা এখনই কালেকশন করতে পারেন কিডস গ্যালারি থেকে। এটাই হতে পারে আপনার বেস্ট চয়েস। কিডস গ্যালারিতে আপনার সকল প্রকার প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এখানে আইসা কেনাকাটা করতে পারেন। তো এটা লোকেশন হচ্ছে কাজী সুপার market, নিচতলা, ইসাকা রোড, rotkola, Kishoregonj. নিরালা টাওয়ারের সাথেই হচ্ছে কিডস গ্যালারি। ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।